Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী কাল থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের বহু প্রতীক্ষিত পরীক্ষা food supply S I, okay, P S C food supply S I. এবং এই পরীক্ষার আগে কিন্তু আমরা একটা বিগ গুড নিউজ তোমাদেরকে দিতে চলেছি। গুড নিউজটি কি সেটা কিন্তু আমরা সংক্ষেপে বলবো। এই গুড নিউজটি কিন্তু দিতে চলেছি। আর এই যে আমরা একটা বলতে পারো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট করছি, সেটা তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকটা হেল্প হবে। তোমরা জানো যে আগামী ষোলো এবং সতেরো তারিখে ফুড এসআই এর পরীক্ষা আছে এবং সেই উদ্দেশ্যে দেখতে পাচ্ছ এই যে টেস্ট কথাটা লেখা আছে, অর্থাৎ ফুড এসআই এর আমাদের আমাদের লাইফ টাইম মেম্বারশিপে মোট দশটা কিন্তু অনলাইন টেস্ট দেওয়া আছে। সেই দশটা অনলাইন টেস্টের মধ্যে আমরা কিন্তু পাঁচটা অনলাইন টেস্ট তোমাদের জন্য কিন্তু ফ্রিতে দিচ্ছি। এখানে কিন্তু একেবারে পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে, ঠিক আছে, যে সিলেবাস আছে পরীক্ষার, সেই সিলেবাস ধরে কিন্তু এখানে অনলাইন টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে। পরীক্ষার আগে যেহেতু আমাদের হাতে একদিন অথবা দুদিন সময় আছে, তাই এই যে পাঁচটা মক টেস্ট আমরা প্রোভাইড করছি ফ্রিতে, সেটা যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশন লেভেল এবং ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্টুডেন্টের মধ্যে তোমার কত র্যাঙ্ক হচ্ছে তার কিন্তু একটা আভাস তোমরা পাবে এবং তোমার কিন্তু পরীক্ষার আগে একটা বলতে পারো একটা প্র্যাকটিস হয়ে যাবে, যার যার মাধ্যমে তোমার কিন্তু পরীক্ষার হলে গিয়ে সেই টেনশনটা আর কাজ করবে না। ওকে, তো কিভাবে এই টেস্টটা দেবে সেটা কিন্তু আমরা দেখাবো। তোমরা প্রথমেই অ্যাপটা ওপেন করবে। অ্যাপ ওপেন করে দেখবে উপরের বাঁ দিকে তিনটে ডট আছে, সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখবে এখানে ফ্রি মেটেরিয়ালস বলে একটা অপশান আছে। সেই মেটেরিয়ালসের মধ্যে প্রথমে ডকুমেন্টস, তারপরে ভিডিও এবং তারপরে টেস্ট। টেস্টের মধ্যে তোমরা যখন যাবে তখন দেখবে ফুড এসআই দু হাজার তেইশের একটা ফোল্ডার আছে এবং তার মধ্যে কিন্তু পাঁচটা আমাদের মক টেস্ট দেওয়া আছে। ওকে, তো এখানে পাঁচটা মক টেস্ট, প্রত্যেকটা মক টেস্টের কিন্তু আমরা অ্যাটেন্ড একবার দিয়েছি, কারণ পরীক্ষা মাত্র একদিন বাকি, যাতে সঠিকভাবে তোমরা মক টেস্টটা দাও এই জন্য কিন্তু একবার অ্যাটেন্ড এখানে দেওয়া আছে। এর মধ্যে তোমরা যে কোনো মক টেস্ট কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। ওকে, এখন কিভাবে অ্যাটেন্ড করবে সেটা কিন্তু এখানে দেখে নাও। এই যে ফোল্ডার তোমরা ওপেন করলে এখানে পাঁচটা মক টেস্ট তোমাদের সামনে শো করবে। আমি সাপোজ এখানে পাঁচ নম্বর মক টেস্টে ক্লিক করব, ঠিক আছে। পাঁচ নম্বর মক টেস্টে ক্লিক করলে দেখবে একটা, আমরা যেহেতু এই কন্টেন্টগুলো আমাদের রেকর্ড করা যায় না এই জন্য কিন্তু আমি দেখাতে পারছি না, তবুও আমি বলছি দেখো এই পাঁচটা মক টেস্ট তোমরা যখন অ্যাটেন্ড করবে তখন কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। একশোটা করে কোশ্চেন আসবে এবং তুমি সেই কোশ্চেনগুলো যখন সলভ করবে এবং ফাইনালি সাবমিট করবে তোমার ডিটেলস র্যাঙ্ক অ্যানালাইসিস কিন্তু দেখিয়ে দেবে। আমি আমাদের কোর্সের মধ্যে থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখানো যাবে। ওকে, চলো এই পিএসসি প্র্যাকটিস কোর্স, তার মধ্যে আমাদের আছে এখানে দেখো full mock test, full mock টেস্টের মধ্যে ক্লার্কশিপ, মিসলেনিয়াস ফুড, এই যে ফুড এসআই এর মক টেস্ট আমরা ওপেন করছি, তার মধ্যে আমি এক নম্বর মক টেস্টটাই ওপেন করে দেখাচ্ছি। দেখো এক নম্বর মক টেস্টটাই আমরা কিন্তু এখানে একটা প্রিভিউ তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো এই যে এক নম্বর মক টেস্টটা তোমরা যখন ওপেন করবে তখন তোমাদের সামনে একদম অরিজিনাল পরীক্ষার মতন কিন্তু প্রশ্ন চলে আসবে। ক্লিয়ার? প্রত্যেকটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ আমি নাম্বারিংটা দেখাচ্ছি, একশো নম্বর পর্যন্ত কিন্তু প্রশ্ন আছে এবং প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু সলভ করবে, সলভ করে করে নেক্সট করে দেবে। ওকে, নেক্সট করে দেবে। এখানে যেহেতু আমরা অ্যাডমিন প্যানেল থেকে দেখাচ্ছি এই জন্য উত্তরটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। তোমরা যখন স্টুডেন্ট প্যানেল থেকে করবে তখন কিন্তু এই ধরনের উত্তর দেখাবে না। ফাইনাল সাবমিট করার পরে কিন্তু তোমার উত্তর দেখাবে এবং উত্তর দেখানোর পরে তুমি চেক করে নিতে পারবে তোমার র্যাঙ্ক কত হয়েছে, তুমি কটা ভুল করেছো, কত সময় নিয়েছো, যে টপ করেছে তার কত র্যাঙ্ক, মানে তার সে কত সময় নিয়েছে, সে কত পেয়েছে, ডিটেল অ্যানালাইসিস কিন্তু দেখতে পাবে। ওকে, তো এই হলো আজকের গুড নিউজ। এই গুড নিউজটা কিন্তু তোমাদের দেওয়ার ছিল, কারণ আগামীকাল পরশু কিন্তু ফুড এসআইয়ের পরীক্ষা, তার আগে এই যে পাঁচটা ফুল মক টেস্ট আমরা ফ্রিতে প্রোভাইড করছি সেটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই মক টেস্টটি পাওয়ার জন্য তোমরা কি করবে সেটা আগে বলে দিই যে প্লে স্টোরে লিখবে MH EDUCATION LAB, লিখে অ্যাপ ডাউনলোড করবে, করে যে প্রসেস আমরা বললাম সেই প্রসেসে কিন্তু তোমরা এই টেস্টটা দিতে পারবে। তো টেস্টটা দেওয়ার চেষ্টা করো এবং আগামীকালের পরীক্ষা যাতে সকলের ভালো হয় সেই শুভকামনা রইল। Thank you.